স্বাগত বেস্ট স্কুলে। ইংরেজি সাহিত্য থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর চলুন দেখে নেই। লক্ষ্য করুন, ইংরেজি গদ্যের জনক উত্তর জন উইক্লিফ। ইংরেজি ভাষায় প্রথম ব্যাকরণ গ্রন্থ রচনা করেন উত্তর উইলিয়াম কেরি। ইংরেজি উপন্যাসের জনক উত্তর হেনরি ফিল্ডিং। ইংরেজি কবিতার জনক উত্তর জিওফ্রি চসার। ইংরেজি ছোট গল্পের জনক উত্তর এডগার অ্যালান পো। ইংরেজি সাহিত্যের আদি নিদর্শন উত্তর বিওলফ। ইংরেজি সাহিত্যের আদি কবি উত্তর ক্যাডমন। ইংরেজি সাহিত্যের যাত্রা শুরু উত্তর চতুর্দশ শতাব্দীতে। ইংরেজি সাহিত্যের ওল্ড ইংলিশ পিরিয়ড এর সময়কাল উত্তর চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি সাল পর্যন্ত। ইংরেজি সাহিত্যের ওল্ড ইংলিশ পিরিয়ড এর অপর নাম কি? উত্তর অ্যাংলো স্যাক্সন পিরিয়ড। ইংরেজি সাহিত্যের রোমান্টিক পিরিয়ড এর সময়কাল উত্তর সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ সাল পর্যন্ত। ইংরেজি সাহিত্যের ভিক্টোরিয়ান পিরিয়ড এর সময়কাল উত্তর আঠারোশো তেত্রিশ থেকে উনিশশো এক সাল পর্যন্ত। ইংরেজি সাহিত্যের মডার্ন পিরিয়ড এর সময়কাল উত্তর উনিশশো এক থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত। The golden age of English literature হচ্ছে উত্তর এলিজাবেথিয়ান এজ, পনেরোশো আটান্ন থেকে ষোলোশো তিন সাল পর্যন্ত। ইংরেজি মুদ্রণ শিল্পের জনক উত্তর উইলিয়াম ক্যাক্সটন। ইংরেজি নাটকের জনক উত্তর উইলিয়াম শেক্সপিয়র। ইংরেজি সাহিত্যে মহাকাব্যের জনক উত্তর উইলিয়াম কেরি। আধুনিক ইংরেজি সাহিত্যের জনক উত্তর জর্জ বার্নার্ড শ। ইংরেজি সাহিত্যের কিশোর কবি উত্তর জন কিটস। ইংরেজি সাহিত্যের বিদ্রোহী কবি উত্তর লর্ড বাইরন। ইংরেজদের জাতীয় কবি উত্তর Shakespeare. The father of modern English poetry উত্তর Geoffrey Chaucer. Shakespeare is known mostly for his Uttar play. The English epic poet Uttar John Milton.
The first English dictionary written by উত্তর Samuel Johnson. The poet of nature বলা হয় উত্তর উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে। বোথ পয়েট অ্যান্ড পেইন্টার উত্তর William Blake. The poet of beauty বলা হয় উত্তর জন কিটসকে। The rebel poet in English literature উত্তর Lord Byron. The greatest modern English dramatist উত্তর G B Shaw. The father of modern English literature উত্তর G B Shaw. The first English novel উত্তর Pamela. The first translator of the Bible into English উত্তর John Wycliffe. The poet of poets বলা হয় উত্তর এডমন্ড স্পেন্সরকে। ইংরেজি সাহিত্যের প্রথম সার্থক শ্লোকগাথা গ্রন্থ উত্তর লাইসিডাস, লেখক জন মিল্টন। ইংরেজি সাহিত্যের ব্যঙ্গাত্মক উপন্যাসের রচয়িতা উত্তর জনাথন সুইফট। শেক্সপিয়র জন্মগ্রহণ করেন উত্তর পনেরোশো চৌষট্টি সালে। শেক্সপিয়র মৃত্যুবরণ করেন উত্তর ষোলোশো ষোলো সালে। শেক্সপিয়র নাটক লিখেছেন উত্তর সাতত্রিশটি। শেক্সপিয়র রচিত সনেটের সংখ্যা উত্তর একশো চুয়ান্নটি। শেক্সপিয়রকে বলা হয় বার্ড অফ অ্যাভন বা অ্যাভনের কবি। ইংল্যান্ডের জাতীয় কবি উত্তর শেক্সপিয়র। জন মিল্টন এর উপাধি হল উত্তর English epic poet. T S Eliot তার কোন বিখ্যাত কবিতা এর জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? উত্তর the Waste Land. T S Eliot কোন দেশের কবি? উত্তর তিনি আমেরিকান কবি। The Old Man and Sea এবং এ ফেয়ারওয়েল টু আর্মস কার লেখা? উত্তর আর্নেস্ট হেমিংওয়ে। আর্নেস্ট হেমিংওয়ে তার কোন গ্রন্থের জন্য পুলিৎজার পুরস্কার পান? উত্তর The Old Man and Sea. Of the following author who wrote an epic? উত্তর জন মিল্টন।
Who is the author of Man and Superman? উত্তর G B Shaw. Who is the author of Animal Farm? উত্তর George Orwell. A fantasy is Uttar an imaginary story. The Rainbow is Uttar a novel by D H Lawrence. John Keats পেশাগতভাবে একজন উত্তর ডাক্তার ছিলেন। To be or not to be, that is the question dash is a famous dialogue from Uttar Hamlet. Romeo and Juliet is a Uttar tragedy. A Passage to India is written by Uttar E M Forster. Gulliver's Travels has been written by Uttar Jonathan Swift. The drama Hamlet was written by Uttar Shakespeare. Faerie Queene is an epic by Uttar Edmund Spenser. The Merchant of Venice and the Midsummer Night written by Uttar Shakespeare. Who wrote The Tempest? Uttar William Shakespeare. A Thing of Beauty is a Joy for Ever was stated by Uttar John Keats. Paradise Lost was written by Uttar Milton. Chaucer is the representative poet of Uttar fourteenth century. The Comedy of Error is dash a play by Uttar Shakespeare. Macbeth is dash a play by Uttar Shakespeare. রাশিয়ার জাতীয় কবি উত্তর আলেকজান্ডার পুশকিন। আমেরিকার জাতীয় কবি উত্তর তিনজন, এরা হলেন ওয়াল্ট হুইটম্যান, রবার্ট ফ্রস্ট এবং এমিলি ডিকসন। সনেটের জনক উত্তর ইটালীয় কবি পেত্রাক। ইংরেজি সনেটের জনক উত্তর স্যার থমাস ওয়াট। ইংরেজি সাহিত্যের কবিদের কবি উত্তর এডমন্ড স্পেন্সার। ইংরেজি সাহিত্যের দুঃখবাদী কবি উত্তর ম্যাথিউ আর্নল্ড। ইংরেজি সাহিত্যের প্রথম মহাকাব্য উত্তর বেউলফ।
ইংরেজি সাহিত্যের সমালোচনার কবি? উত্তর জন ডেডরেন। ইংরেজি প্রবন্ধের জনক? উত্তর ফ্রান্সিস বেকন। ইংরেজি মহাকাব্যের কবি? উত্তর জন মিল্টন। ইংরেজি সাহিত্যের সভাকবি? উত্তর ওয়ার্ডসওয়ার্থ। ইংরেজি সাহিত্যের প্রথম উপন্যাস? উত্তর পামেলা বা the virtue rewarded, লেখক স্যামুয়েল রিচার্ডসন। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ গ্রন্থ রচনা করেন? উত্তর নাথানিয়েল ব্র্যাসি হ্যালহেড। বাংলা মুদ্রণ শিল্পের জনক? উত্তর Charles Wilkins. Who is the author of India Wins Freedom? উত্তর Abul Kalam Azad. Justice delayed is justice denied was stated by? Uttar Gladstone. Who is the poet of Victorian age? Uttar Robert Browning এবং Matthew Arnold. Who is the modern philosopher who was awarded Nobel Prize for Literature? Uttar Bertrand Russell. Who wrote Beauty is Truth, Truth is Beauty? Uttar John Keats. In which century was the Victorian period? Uttar nineteenth century. David Copperfield and The Tale of Two Cities are written by? Uttar Charles Dickens. To be or not to be, that is the Uttar question. I have a dash that one day this nation will live. Uttar dream. Who is the writer of Elizabethan period? Uttar Christopher Marlowe. Shakespeare's Measure of for Measure is a successful successful dash. Uttar comedy. Which book is written by Thomas Hardy? Uttar The Return of Nature. The poem The Solitary Reaper is by? Uttar W Wordsworth. Man is a political animal, who said this? Uttar Aristotle.
Gitanjali of Rabindranath was translated by Uttar W B Yeats. Dash is Shakespeare's last play. Uttar Tempest. Who is the author of Man and Superman? Uttar J B Shaw. For God's sake hold your tongue and let me laugh. This line is written by Uttar John Donne. এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ।